আসসালামু আলাইকুম। আজ বুধবার 25 জুন 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের প্রবাসীদেরও গুনতে হবে ইনকাম ট্যাক্স, নতুন আইন ঘোষণা। হামলার পর কাতারের আমিরকে ফোন কল, দুঃখ প্রকাশ করলেন ইরানের প্রেসিডেন্ট। প্রবাসী জামাইকে পিটিয়ে হত্যা, শ্বশুরবাড়ি পুড়িয়ে দিল গ্রামবাসী। বিমান বাংলাদেশে কেবিন ক্রুদের জন্য কঠোর নির্দেশনা, অনিয়মে শাস্তির হুঁশিয়ারি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
নাগরিকদের পাশাপাশি প্রবাসীদের উপরেও ইনকাম ট্যাক্স আরোপ করেছে ওমান সরকার। 2028 সালের জানুয়ারি থেকে প্রবাসীদের উপর 5% হারে ব্যক্তিগত আয়কর চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি জারি হওয়া রাজকীয় ডিক্রি অনুযায়ী ব্যক্তিগত আয়কর আইনের আওতায় নাগরিক হন কিংবা প্রবাসী বছরে 42,000 রিয়াল বা তার বেশি আয় করলেই গুনতে হবে এই কর। ওমান ট্যাক্স অথরিটির পলিসি বিষয়ক পরিচালক কারিমা বিনতে মোবারক আল সাদি গণমাধ্যমকে বলেন, এই সিদ্ধান্ত ওমানের সকল বাসিন্দার উপর কার্যকর হবে। তিনি স্পষ্ট করে বলেন যে বাসিন্দা বলতে ওমানি নাগরিক এবং প্রবাসী উভয়কেই বোঝায়, অর্থাৎ যারা একটি কর বছরের মধ্যে 183 দিনের বেশি সময় ধরে ওমানে বসবাস করছেন তারা। কেবল তাই নয়, এই আইনটি অনাবাসীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, যারা 183 দিনের বসবাসের শর্ত পূরণ করেন না কিন্তু ওমানের ভেতর থেকে আয় করেন। নতুন প্রবর্তিত ব্যক্তিগত আয়কর আইনটি 2028 সালের জানুয়ারিতে কার্যকর হওয়ার কথা রয়েছে। ট্যাক্স অথরিটি জানিয়েছে, এই কর ব্যবস্থা ওমানের সামাজিক এবং অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং ওমান ভিশন 2040-এর লক্ষ্য অর্জনে ভূমিকা রাখবে। বিশেষ করে রাজস্বের নতুন উৎস সৃষ্টি, আর্থিক স্থিতিশীলতা নিশ্চিতকরণ, সম্পদ পুনর্বন্টন এবং সামাজিক সুরক্ষা খাতে অর্থায়নের দিকগুলো এতে গুরুত্ব পেয়েছে। প্রতিনিধিরা জানিয়েছেন, এই কর চালুর আগে এর সম্ভাব্য অর্থনৈতিক ও সামাজিক প্রভাব নিয়ে বিস্তারিত গবেষণা করা হয়। সরকারি বিভিন্ন সংস্থার আয়ের তথ্যের ভিত্তিতে করা এই গবেষণায় দেখা গেছে, মাত্র 1% বাসিন্দা এই করের আওতায় আসবেন, কারণ করমুক্ত সীমা যথেষ্ট উঁচু এবং কর হারও তুলনামূলকভাবে কম। ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে 25 জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কাতারের ভূখণ্ডে মার্কিন সামরিক ঘাঁটিতে গত সোমবার ক্ষেপণাস্ত্র হামলার কারণে দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছে দুঃখ প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আমিরের দফতর থেকে এক বিবৃতিতে জানানো হয়, মঙ্গলবার টেলিফোনে কথা বলেছেন দুই নেতা। এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেন, হামলার লক্ষ্যবস্তু কাতার বা দেশটির জনগণ ছিল না, বরং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। এটা উপসাগরীয় দেশটির জন্য কোনো হুমকি নয়। ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছেন, একটি প্রতিবেশী ও মুসলিম দেশ হিসেবে কাতারের সঙ্গে ইরানের সম্পর্ক রয়ে যাবে। পেজেশকিয়ান আশা করেন দুই দেশের সম্পর্ক সর্বদা সার্বভৌমত্ব আর সুপ্রতিবেশী সুলভ আচরণের নীতির উপর ভিত্তি করে বজায় থাকবে। এর আগে গত সোমবার কাতারের ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে ১৯টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। মধ্যপ্রাচ্যে এটাই সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, কাতারের প্রতিরক্ষা বাহিনী ১৮টি ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মাদারীপুরের রায়জরে ইতালি প্রবাসী হালিম খানকে পিটিয়ে হত্যার ঘটনায় তার দ্বিতীয় শ্বশুরের বসতবাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন বিক্ষুব্ধরা। বুধবার বেলা ১১টার দিকে রায়জোর উপজেলার বদরপাশা ইউনিয়নের দারাদিয়া গ্রামের সুমেদ চৌকিদারের বসতবাড়িতে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে সুমেদ চৌকিদারের বাড়িতে তার মেয়ে রেশমা বেগমের স্বামী ইতালি প্রবাসী হালিম খানকে পিটিয়ে হত্যা করা হয় বলে অভিযোগ ওঠে। পরে লাশ রায়জোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রেখে পালিয়ে যান শ্বশুরবাড়ির লোকজন। এই ঘটনার জেরে বিক্ষুব্ধরা হালিম খানের দ্বিতীয় শ্বশুরবাড়ি আগুন ধরিয়ে দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণ আনে। এর আগে বসতঘর ও রান্নাঘর পুড়ে ছাই হয়ে যায়। মাদারীপুরের রায়জোর থানার ওসি মোহাম্মদ মাসুদ খান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা হয়েছে। ইতালি প্রবাসীকে হত্যার ঘটনার জেরে এই ঘটনা ঘটে। প্রবাসীকে হত্যায় মামলা করা হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এদিকে আর কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না ঘটে সে বিষয়ে পুলিশ তৎপর রয়েছে।
পরবর্তীতে মেডিকেল রিপোর্ট।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কেবিন ক্রুদের একাধিক অনিয়মের ঘটনায় কঠোর নির্দেশনা জারি করেছে কর্তৃপক্ষ। গত ১৯ জুন বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগ থেকে এই নির্দেশনা জারি করা হয়। এতে কেবিন ক্রুদের জন্য নির্ধারিত হোটেল ছাড়া অন্য কোথাও থাকা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আত্মীয়দের বাসায় থাকা বা শহর ত্যাগ করতেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
বিমান বাংলাদেশ
নির্দেশনায় আরও বলা হয়, প্রতিটি কেবিন ক্রুকে রাত 10টার মধ্যে হোটেল কক্ষে ফিরতে হবে। দিনের বেলায় কোথাও ঘুরতে যেতে চাইলে ক্যাপ্টেনের পূর্বানুমতি নিতে হবে। এসব নির্দেশনা অমান্য করলে আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। বিমান কর্তৃপক্ষের দাবি, সাম্প্রতিক সময়ে কিছু কেবিন ক্রু ও পাইলট বিদেশে দায়িত্ব পালনের সময় নিয়ম ভেঙে চলাফেরা করছেন। কেউ কেউ আবার থেকে যাওয়ার চেষ্টা করেছেন। এর ফলে বিমান বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। গত 31 মে টরন্টো ফ্লাইটে যাওয়া কেবিন ক্রু সৈয়দা নুসরাত জাহান বিনতি হোটেলে না থেকে নিরুদ্দেশ হয়ে যান। পরে তাকে হোটেলে ফিরিয়ে আনা হয় এবং শোকজ করা হয়। একই মাসে পাইলট সাইফুজ্জামান গুড্ডু কানাডায় ঘুরতে গিয়ে মৃত্যুবরণ করেন। এসব ঘটনা সামনে আসার পরই কেবিন ক্রুদের আচরণ ও অবস্থান কঠোরভাবে নিয়ন্ত্রণে আনতে নতুন নির্দেশনা কার্যকর করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে প্রবাসীদেরও গুনতে হবে ইনকাম ট্যাক্স, নতুন আইন ঘোষণা। হামলার পর কাতারের আমিরকে ফোন কল, দুঃখ প্রকাশ করলেন ইরানের প্রেসিডেন্ট। প্রবাসী জামাইকে পিটিয়ে হত্যা, শ্বশুরবাড়ি পুড়িয়ে দিল গ্রামবাসী। বিমান বাংলাদেশে কেবিন ক্রুদের জন্য কঠোর নির্দেশনা, অনিয়মে শাস্তির হুঁশিয়ারি। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।